হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে আমি বানাবো আম পোড়ার শরবত। ওই জন্য একটা ভালো বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। তারপর আমটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে দিচ্ছি যাতে ভালো আমটা পুড়ে। ওই জন্য আমি কাঁচা আমটা গায়ে ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। তারপর আমি গ্যাসের মধ্যে আমটা ভালো করে পুড়িয়ে নিচ্ছি। চলো পুরানোর পর ফিরে আসছি।
তো আমার আমটা খুব ভালো করে পোড়ানো হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি জল। জলের মধ্যে আমি আমটাকে দিয়ে দিলাম, তারপরে ভালো করে ধুয়ে নিয়ে ছাড়িয়ে নিলাম। তারপরে আমি আমের পাল্পটা বের করে নিলাম। তারপরে দিয়ে দিলাম ঠান্ডা জল। জল দিয়ে একটু মাখিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম বিট লবণ, স্বাদ মতো লবণটা লাগবে। তারপরে দিয়ে দিলাম চাট মশলা, এর মধ্যে দেওয়া আছে জিরে আর লঙ্কা কাঠখোলায় ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি, ওটাই দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম বিট লবণ আর লঙ্কার গুঁড়ো, এভাবে গ্লাসে চারিদিকে লাগিয়ে নিলাম যাতে দেখতে ভালো লাগে। তারপরে আমি বরফ দিয়ে দিয়ে দিলাম আমার বানিয়ে রাখা আম পোড়ার শরবত। তারপরে রেডি হয়ে গেছে আমার হাতে বানানো স্পেশাল আম পোড়ার শরবত। একবার বাড়িতে ট্রাই করে দেখো, দেখবে খুব ভালো লাগবে আর খুব সুন্দর খেতে হয়েছে। আর দেখো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।